কেমন লেগেছে কাজের এক্সপিরিয়েন্স বলো তোমার।
খুব ভালো, খুব ভালো, ভালো কাজ হয়েছে। আর তো বেশি দিন নেই, 4-5 দিন পর release. But yeah, as an actor it's a মানে lucrative part and yeah, I was excited. এবং আমি এবার সব সিনেমা তো রেডি হয়ে গেছে রাইট now.
আচ্ছা, তোমাকে দেখে কি ভয় লাগবে সিনেমার হলে?
হ্যাঁ, ইয়া, ইয়েস।
লিটারালি ভয় লাগবে। এবং
চরিত্রের সাথে মানাতে কতটা ডিফিকাল্টি ফেস করতে হয়েছে?
কার সাথে?
চরিত্রের সাথে মানাতে কতটা ডিফিকাল্টি?
চরিত্রের সাথে মানাতে দেখো, আমাদের মধ্যে যাই ক্যারেক্টার আমরা ডেভেলপ করি, এটা ডেফিনেটলি আমাদের মধ্যে ওই ইনস্টিংক্টটা থাকে। তো we just do research এবং ধীরে ধীরে ডেভেলপ করতে হয়। আর আমাদের সেটে কৌশিক গাঙ্গুলি স্যারের মতো অ্যাক্টার আছে, তাদের সাথে অন্তত কাজ করতে গেলে একটা মিনিমাম হোমওয়ার্ক করা দরকার।
কি কি শিখলে কৌশিক স্যারের কাছ থেকে?
তো ইয়া, আরে উনি একটা ইনস্টিটিউশন, চলতা ফিরতা ইনস্টিটিউশন। উনি যাই করেন খুবই ভালো, মানে ওনার কাছ থেকে শেখার কিছু অনেক কিছু থাকে। আমরা যতটুকু গ্রাস্প করার চেষ্টা, মানে যতটুকু পারার ততটুকুই করেছি। এবার বাকি দর্শক বলবে কীরকম লাগছে, কীরকম লাগছে না।
ফ্যামিলি ফ্যামিলি বন্ধু বান্ধব রিয়াকশন সবাই কেমন?
হ্যাঁ, মানে ইউজুয়ালি আমি এরকম আশা করিনি যে, মানে আশা ডেফিনেটলি করেছিলাম, বাট এত লোক একসাথে, এত জনের যে ভালো লাগবে, যা মাস ফিল যে এই সিনেমাটার এত বেশি হয়ে যাবে, it's really blew my mind and I hope for the best.
Thank you দাদা।
Is very very talented Shoaib Kabir. Shoaib এবং আপনারা প্লিজ সিনেমাটা দেখবেন। বিভিন্ন রকমের সিনেমাকে সবাই কাজ করছে, এরা এদেরকে সাপোর্ট করো।
অঙ্কুশদা, মির্জার সাথে কাজের এক্সপিরিয়েন্স বলো।
খুব ভালো এক্সপিরিয়েন্স।